হ্যালো বন্ধুরা, সবার প্রথমে তোমাদের সকলকে জানাই শ্রী ব্লগে স্বাগত। আজ আমি চলে এসেছি সোনাঝুরি হাট মেলায়। এই সোনাঝুরি হাট মেলাটি দমদমে সেভেন ট্যাঙ্কের সামনে হচ্ছে। দেখো কত বড় একটা সান্তা ক্লজ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখানে আবার দেখো তোমরা বিভিন্ন কালারের ঘর সাজানোর কত রকমের ফুলের স্টিক, মনে হচ্ছে সব নিয়ে বাড়ি চলে যাই। এই স্টিকগুলোর এক একটার কিন্তু এক এক রকম দাম, কোনোটা দশ টাকা, আবার কোনোটা পনেরো টাকা। এখানে আবার দেখো লেডিস সোয়েটার বিক্রি হচ্ছে খুব সুন্দর সুন্দর ডিজাইনের, তাও আবার মাত্র দুইশো টাকায়। এবার দেখো কি সুন্দর ঘর সাজানোর ইউনিক কালেকশান। এই মূর্তিগুলো সব কিন্তু ফাইবারের ডিজাইন করে করা হয়েছে এবং তার উপরে রং করা। এগুলির প্রাইস কিন্তু দু হাজার থেকে শুরু, কোনোটা ছ হাজার, কোনোটা দশ হাজার। এখানে আবার দেখো বীরভূমের লাল মাটির আদিবাসী নৃত্য, সেখানে আবার আমাকে জোর করেই ডেকে নিল। মাঝে মধ্যে এই রকম পায়ে পা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বেশ ভালোই লাগে নাচতে। যাই হোক, অনেক নাচানাচি হলো। এবার দেখো এখানে কি সুন্দর সুন্দর বসবার টুল, সেন্টার টেবিল, চেয়ার, কত কিছু বিক্রি হচ্ছে। এখানে আবার কাঠের উপর বাড়ির নেম প্লেটও তৈরি করে দিচ্ছে সঙ্গে সঙ্গে। সোনাঝুরি হাট মানেই সুন্দর সুন্দর শাড়ির কালেকশান, বিভিন্ন প্রাইসের কিন্তু এখানে শাড়ি বিক্রি করা হচ্ছে। এছাড়াও রয়েছে কুর্তি, বিভিন্ন ডিজাইনের ট্র্যাডিশনাল ব্লাউজ, জুয়েলারি, মাটির ঘর সাজানোর অনেক পুতুল, পিতলের কিছু ঘর সাজানোর জিনিসও কিন্তু রয়েছে এবং মাদুরের কালেকশানও কিন্তু প্রচুর। এছাড়াও তোমরা কিন্তু আরও অনেক কিছু এখানে পেয়ে যাবে। জামা কাপড়, ঘর সাজানোর জিনিস অনেক কিছু হলো। এবার দেখো খাবারের স্টলও কিন্তু অনেক রয়েছে। সেখানে তোমরা তন্দুরি চা থেকে শুরু করে ফুচকা, ঘুগনি, মোগলাই, রোল, কি খাবে, চিকেন আইটেম, এছাড়াও বাঙালির প্রিয় শীতের খাবার পিঠে, সব কিছুই আছে, তোমরা পেয়ে যাবে এই মেলায়। এছাড়াও পাবে বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটি জিনিস, দোলনা। এখানেই শেষ নয়, মেলা দেখতে এসে তোমরা প্রত্যেক দিন কিছু না কিছু অনুষ্ঠানের মাধ্যমে আনন্দ উপভোগ করতে পারবে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই, আর শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যায়। তুমি কোন সাগরে, তুমি কোন সাগরে খেলতে ছোলাই, ভাবতেছি তাই অন্তরে। তুমি কোন সাগরে খেলতে ছোলাই, ভাবতেছি তাই অন্তরে।
মেলা মানে ঘর সাজানোর জিনিস, তাও আবার সোনাঝুরি হাটের মেলা। বাঁশের উপর তৈরি করা হয়েছে দেখুন বিভিন্ন রকম মূর্তি, যেমন গণেশের মূর্তি, মৎস্যকন্যা, আরও কত কি। এখানে আবার সঙ্গে সঙ্গে গেঞ্জির উপর বিভিন্ন রকম কোটেশন লিখে বিক্রি করা হচ্ছে, তাও আবার হাতে এঁকে, যার এক একটা মূল্য মানে এক একটা গেঞ্জির দাম দুশো টাকা করে। এগুলো বাঁশের উপর তৈরি করা হয়েছে, দেখুন কি সুন্দর ডিজাইন করা, কোনোটা লাইট ল্যাম্প আবার কোনোটা ফুলদানি। কি নেই, বেতের তৈরি বিভিন্ন রকম জিনিস থেকে শুরু করে গাছের শেকড় দিয়ে বিভিন্ন রকম মুখোশ, ভাবা যায় না সত্যি। এছাড়াও আছে মাটির তৈরি অনেক জিনিস। দেখতেই পারলেন, যতটা পারলাম আমি কিন্তু দেখানোর চেষ্টা করলাম, সব সম্ভব হয়নি, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন অনেক কিছু এবং নিতেও পারবেন। এই মেলাটি জানুয়ারি মাসের দু তারিখ পর্যন্ত থাকবে। তোমরা যদি আসতে চাও ট্রেনে বা বাসে, যেখান থেকেই আসো না কেন দমদমে নামবে, সেখান থেকে অটো, টোটো কিংবা বাস, যেভাবেই আসো না কেন অনায়াসেই চলে আসতে পারো সেভেন ট্যাঙ্ক স্টপেজে। সেখানে রাস্তার উপর হচ্ছে এই সোনাঝুরি মেলাটি। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।